আমি একটা অদ্ভুত জিনিস আজকে আপনাদেরকে দেখাবো। এই জিনিস দেখে আপনারা যারা দুশ্চিন্তায় যে এই বাংলাদেশ চেঞ্জ হচ্ছে না, তাদের চিন্তার মধ্যে যদি কোনো আশা তৈরি না হয়, আপনি আমাকে বেশি কথা বলবেন। গতকালকে ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গের কয়েকটা টেলিভিশন দেখে আমি খুবই হতাশ হয়েছি। বাংলাদেশে নাকি বিশৃঙ্খলা এমন পর্যায়ে গেছে যে বাংলাদেশে নাকি কোটি মানুষ বর্ডারের কাছে এসে দাঁড়াচ্ছে এবং ভারতে যাচ্ছে। ব্যাপারগুলো খুবই খুবই লজ্জাজনক এবং বিব্রতকর আমাদের জন্য। বাংলাদেশে এরকম কোনো ঘটনা নাই। বাংলাদেশটা কতটা স্বাভাবিক, কতটা শান্তিপূর্ণ এবং যে সংস্কারের কথা বলে এই ছাত্ররা এই সরকারের পতন ঘটাইছে এবং তাকে দেশ থেকে বাধ্য করছে, তার নমুনা জাস্ট আপনাদেরকে আমি দেখাবো। আমি জাস্ট
মানে সিটি কর্পোরেশন বা যেটাই হোক যেন ডাস্টবিনের ব্যবস্থা করে, যাতে ময়লা যেখানে যেখানে সেখানে না ফেলে আর কি।
রাইট
আমরা আজকে করতেছি, কিন্তু সবসময় তো আমাদের পড়াশোনা আছে, এই জন্য চাচ্ছি যে সবাই যেন দায়িত্বভাবে নিজেরাই যাতে দোকানের থেকে যাতে যে যতটুকু পারে
রাইট
প্রত্যেকটা মানুষ নিজ থেকে নিজের দায়িত্ব থেকে।
ডাস্টবিন যাতে থাকে নিজ থেকে।
মানে এটা হচ্ছে আমাদের নাগরিক একটা সচেতনতা যে আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা কিন্তু আমরা কিন্তু মুহূর্তের মধ্যে বের করে ফেলতে পারি। আমাদের কাছে কোনো কিছু লুকায় রাখা কোনো কোনোভাবে সম্ভব না।
এমনকি আমাদের কাছে কিছু লুকানো ছিল না, সবকিছু বের করা হয়েছে।
তোমরা কি সব আগে থেকে বুঝতে পারছো যে কি হইতে যাচ্ছে?
আমরা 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 গোয়েন্দার বই পড়ে পড়ে বড় হয়েছি। আমাদের প্রেডিকশন লেভেল অনেক বেশি হাই। আমরা জেনজি তো আমরা না বুমার না মিলেনিয়াল। আমাদের আমাদের প্রেডিকশন লেভেল, আমাদের চিন্তা করার লেভেল আপনাদের থেকে অনেক বেশি হাই। আগামী পাঁচ বছরে কি হইতে পারে আর কি হবে সেটা আমরা আগে থেকে চিন্তা করে রাখতে পারি।
আমাদের চিন্তা আছে দেখেই আমরা আর কোনো আগের কোনো এক্স দল আমরা চাই না, আমরা চাই আমাদের নতুন জেনারেশনের নতুন দল আসুক।
বাবা মা দেখছে যে মোবাইল টিপি, কিন্তু মোবাইলে কি করে আর কেন টিপি আর কি দেখি সেটা তো আর বাবা মারা জানতো না। আমরা তো সিরিজ দেখে দেখে বড় হয়েছি, কিভাবে কি হ্যান্ডেল করতে হয় ওটা আমাদের খুব ভালোভাবেই জানা আছে।
আহ, কি প্রত্যাশা, কি হইতে যাচ্ছে, কি হবে, কি চাও?
একটা নতুন দেশ গড়তে চাই। ছোটবেলা থেকে যেগুলো আমাদেরকে আমরা আমাদের অধিকারগুলোকে আমাদের রিওয়ার্ড মনে করছি, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি আমাদের জন্মগত অধিকার ছিল। আমরা কোনোদিন একটা কথা বলার সাহস পাই না।
হুম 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 হুম
বাবা মা সবসময় বলছে কথা বলো না, কথা বলো না, পুলিশ ধরে নেওয়া যাবে, তোমার একটা তোমার একটা সমস্যা হয়ে যাবে।
হুম হুম
কিন্তু ওইটা এখন আমরা নিজেদেরকে রিওয়ার্ড হিসেবে ভাবতেছি। আমাদের পরের প্রজন্ম যেন সেটাকে রিওয়ার্ডটা ভাবে, এটা ওদের অধিকার ছিল, এটা ওদের ওদের অধিকার থাকবে, এই অধিকারটাকে আমরা বজায় রাখতে চাই।
রাইট।
যেই সরকার
কি হয়েছে, কি হয়েছে?
আপনাদের চাই না, জামাত বিএনপি চাই না, জামাত বিএনপি আওয়ামী লীগ চাই না।
Jamaat no, Jamaat no, B N P কাউকেই চাই না আমরা।
কাউরে চাই না, কাউরে চাই না।
নতুন নতুন
নতুন পার্টি, নতুন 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 কাউকে চাই।
নতুন প্রজন্মকে চাই, কোনো বুড়া মানুষ আর চাই না।
এসে নিজেদের মতো দাবি করতেছে।
আমরা স্বৈরাচার মুক্ত দেশ চাইছি। উনারা অনেক বছর বিএনপি ছিল, জামাত ছিল, যেই লাউ সেই কতই হইছে। আমরা দেশটাকে স্বাধীন করেছি যাতে কোনো স্বৈরাচার না আসুক, কোনো দল না আসুক, যুবলীগ এই দল সেই দল, এটার কোনো
হ্যাঁ,
কোনো লিগ থাকবে না।
পলিটিক্স না থাকুক।
নতুন কাউকে চাই, মোট কথা নতুন কাউকে।
আমরা আর বড় কথা হচ্ছে ওনাদের যদি ক্যাপাসিটি থাকে, ওরা যদি কেপেবল হইতো, আমাদের স্টুডেন্টদেরকে দুই মাস রক্ত খাওয়ায় মানে শেখ হাসিনাকে নামানো লাগতো না। ওদের ওই যোগ্যতা থাকলে আমরা আজকে ওদের আগেইনস্টে থাকতাম না।
হ্যাঁ, ওইটাই।
ওদের সেই যোগ্যতা নাই দেখে আজকে ওদের আগেইনস্টে আসি আমরা।
জি এক্স্যাক্টলি।
এতগুলো বছর ওরা যখন এগুলো সহ্য করছে, নিজেদেরকে শেখ হাসিনা অপোনেন্ট পার্টিকে নামাতে পারে নাই, নিজের পার্টিকে উঠাইতে পারে নাই, তাদেরকে আমরা কেন আবার ভোট দিব বা কেন চাবো?
কেন বিশ্বাস করবো আমরা?
We don't want our ex back. We don't.
হ্যাঁ, আসলে এক্স নো এক্স, আমরা নতুন কাউকে চাই, new.
No ex, no ex, we want new, we want new.
Right. আমি জাস্ট যা দেখছি, আপনাকে যদি না মানে নাড়া না দেয় আমার কিচ্ছু বলার নাই, কারণ আমি নিজে এই আমি মনে করছিলাম যে এরা মনে হয় এখন বাসায় চলে গেছে, সরকারের পতন হয়ে গেছে, নতুন একটা কিছু হইতে যাচ্ছে, বাসায় চলে গেছে। বাংলাদেশে এই মুহূর্তের যে অবস্থা, আইন শৃঙ্খলা ডেফিনেটলি পুলিশ নাই, ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়ছে, এটা সত্যি কথা। কয়েকটা জায়গায় হামলা হয়েছে, এটাও সত্যি কথা। এই সুযোগে চোর ডাকাতি বাড়ছে, এটাও সত্যি কথা। কিন্তু বিশ্বাস করেন, আপনি যখন দেখবেন মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, তখন তার মানে এই বাংলাদেশ নতুন, এই বাংলাদেশ আপনি আগে দেখেন নাই। আপনি যদি দেখেন যে ছাত্ররা এইভাবে নাইমা, এইসব ইংলিশ মিডিয়ামের ছাত্র দেখছি আমি, কারা এই যে রাস্তায় কোনো কিছু পড়বে না, রাস্তায়
পানি লাগবে, স্বেচ্ছাসেবক।
পানি আছে ভাই, পানি আছে, thank you thank you, আমার লাগবে না। তো আমি যখন দেখছি যে এইটা এরা চালায় যাচ্ছে, তখন মনে হয়েছে যে আপনার আর কোনো কনফিউশন নাই, এই বাংলাদেশ চেঞ্জ হবেই। আমি আপনাদের কিছু জিনিস ওই পাশ থেকে দেখাবো, তারপরে আমি আর তুমি আসবা? আচ্ছা আসো তাহলে। এখানে এখানে দেখেন, রাস্তায় কোনো অনিয়ম হবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের রাস্তায় কেউ হর্ন দেয় না। হ্যাঁ, সেই দেশে লাখ লাখ গাড়ি চলে রাস্তায়, রাস্তায় কেউ হর্ন দেয় না। কেন দেয় না? বাংলাদেশে এগুলো হবে। রাস্তায় যার গাড়ি মেইন রোডে রিক্সা চলবে না, একসময় এটাও হবে। দ্রুতগামী গাড়ি একদিকে যাবে, সেটাও হবে। এই সমস্ত কিছু একটা শেপে আসতে একটু সময় তো লাগে। আপনি আপনি যদি এখনই অধৈর্য হয়ে যান যে আমাদের কিছুই হচ্ছে না, মানে কোনো চেঞ্জ হবে না, এই আওয়ামী লীগ চলে গেছে, আবার সেই বিএনপি আসবে, আবার যা যা ছিল তাই হবে, আমি এটা মানতে কোনোভাবেই রাজি না। এই ছাত্ররা রাস্তা ছাড়ে নাই, এই রাস্তাটা, হ্যাঁ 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 ডেফিনেটলি ডেফিনেটলি। দেখেন, এইটুকু আমার মাথায়ও নাই যে আমি একটা মেইন রোড দিয়ে হাঁটতেছি। হ্যাঁ, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, আমাদের যে গাড়ি, টেলিভিশনের গাড়িতে আমরা সাইনবোর্ড লাগাই চলি, এটা আমার চ্যানেলের গাড়ি, এটা সরকারের গাড়ি, এটা প্রধানমন্ত্রীর কার্যালয়, এটা অমুক, এইগুলো বন্ধ করতে হবে। দেখেন, এটা একটা ডাক্তার, এইটা একটা আলাদা ব্যাপার, উনি একজন, মানে আমরা এই ইমার্জেন্সি গাড়িগুলোকে ছাড়বো, কিন্তু আমরা সুবিধা নেওয়ার যে চেষ্টা করি রাস্তায়, যে আমি আমার লাইসেন্স নাই, আমার হচ্ছে পরীক্ষা ছাড়াই আমি লাইসেন্স পেয়ে গেছি, এইটা এই গাড়ি নিয়ে আমি রাস্তায় নামতে পারবো না। বাংলাদেশে এগুলো নিশ্চিত করতে হবে। ছেলেরা যেভাবে লেগে আছে এটা নিশ্চিত হবে। আসলে আমরা ফুটপাত দিয়েই হাঁটি। এইটা ফুটপাতে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই যে যারা ব্যবসা করে প্রত্যেকেই এখানে পুলিশ, এখানে স্থানীয় যারা রাজনীতি করে তাদেরকে চাঁদা দিয়ে এগুলো চালাইতে হয়। আমি আজকে ডিটেইলে যাব না, কিন্তু এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই ফুটপাতে যারা ব্যবসা করে তাদেরকে প্রপার জায়গা দিতে হবে। জায়গা দিয়ে এদেরকেও একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে রাস্তায় যাতে পুলিশ কোনোদিন টাকা তুলতে না পারে, রাস্তায় যাতে ধরেন যারা আওয়ামী লীগের যারা ছিল তারা তো আর নাই, ধরেন যারা সামনে কোনোদিন আসবে তারা যেন ওই সংস্কৃতির মধ্যে না ঢোকে। প্রত্যেকটা থানায় যে ইনকাম হয় মাসিক, সেই ইনকামটা বন্ধ, সরকারি বেতন ছাড়া আর কোনো বেতন থাকবে না এদের। এই ব্যবস্থা এই ব্যবস্থা এই বাংলাদেশে হবে। আসেন, আমি যেটা দেখানোর জন্য আপনাদেরকে নিচ্ছি, আপনি আপনি সিরিয়াসলি অবাক হবেন। আমি আসলে আমি আমি একটু আবেগী হয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের উপরে যেই পরিমাণ, আমাদের উপরে বলবো না, গণমাধ্যমের উপরে যেই পরিমাণ বিধি নিষেধ, এই এত বছর ধরে আমরা কোনো কথা বলতে পারিনি, কোনো কথা বলতে পারিনি। ইনফ্যাক্ট আমি এখন বলে যাচ্ছি যে আমরা পুলিশের বিরুদ্ধে, মানে এইগুলো স্টোরিগুলো সামনে আসবে। আমি আপনাদেরকে ইয়ে করতে চাই না, আমি কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন করতে চাই না, কোনো কিছু নিয়ে আপনাদেরকে আমি টেনশনে ফেলতে চাই না। এখন যদি শুধু আমি জানাতে চাই যে পজিটিভ বাংলাদেশ কিভাবে করতেছে। দেখেন এরা ঝাড়ু নিয়ে, এদের হাতে থাকার কথা ছিল খাতা কলম, এরা ঝাড়ু নিয়ে রাস্তায় ছবি তুলবো। আসো আসো, এটা আমার সৌভাগ্য যে তোমার সাথে আমি ছবি তুলতেছি।
Thank you ভাইয়া, thank you so much.
অনেক অনেক ধন্যবাদ, তোমরা লেগে থাকো ইনশাল্লাহ। এই বাংলাদেশ এই বাংলাদেশ চেঞ্জ হবে। আসো আসো আসো।
সবাই সবাই সবাই
কোন এই রাস্তা যাদের ঝাড়ু দেওয়ার কথা সময় মতো তারাও ঝাড়ু দিবে, তাই না?
জি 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 আমার
এই ফুটপাত খালি থাকার কথা, এই ফুটপাত খালি থাকবে ইনশাল্লাহ। এই দেশে অনিয়ম করে কেউ ঘুষ দিয়ে গাড়ি ছাড়াই নিতে পারবে না, সেটাও হবে। তোমরা ভালো থাকো, হ্যাঁ, লেগে থাকো, আছি ইনশাল্লাহ।
দোয়া করবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যেন ফুটপাতে টাকা না উঠাইতে পারে এমন এমন একটা সমাজ চাই।
এই যে
সাংবাদিকরা যাতে সাংবাদিকরা যাতে খোলামেলা কথা বলতে পারে, সাংবাদিকরা যে কোনো তদন্ত করতে পারে খোলামেলা, সাংবাদিকদের কোনো রকমের যাতে কোনো।
মানে আমার মতামত, উনি বলতেছিলেন যে সাংবাদিকরা যেন যা ইচ্ছা বলতে পারে, আমার মতামত এবং দ্বিমত, আমার সাথে যে দ্বিমত করবে তাকেও আমি দেখাবো এবং যে মত দিবে তাকেও আমি দেখাবো। এই জিনিসটা নিশ্চিত করতে হবে।
ভাই, যাইতে যেতে একটা প্রশ্ন বলি আপনাকে, কোশ্চেন করি।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা হচ্ছে, এর আগে আপনাকে কি কখনো লেখার পরে ব্যাক স্পেস দিয়ে ডিলিট করতে হয়েছে কখনো?
ভাই, এই গত ছয় মাসে আমি আমি সবকিছু ডিলিট করি নাই, কিছু কিছু যেগুলো আমি প্রোফাইলে, হ্যাঁ অনেক অনেক, সেটা তো অবশ্যই সিকিউরিটি না শুধু, এগুলো আমি বলবো।
না না, লেখে আবার মনে হয়েছে যে আপনার সিকিউরিটি।
জি জি অবশ্যই,
আমার দর্শকদের উদ্দেশ্যে আমি এখনই কাউকে বিচলিত করতে চাই না।
বাট এখন ব্যাক স্পেস দিতে হবে না, এটাই।
আমার বাড়িতে আমার বাড়িতে হামলা হয়েছে ছোট ছোট, আমি কিন্তু এই আন্দোলনের পক্ষে, ইনফ্যাক্ট আমি মাঠে ছিলাম, তোমাদের সাথে ছিলাম।
আমি একটা কথা বলতে চাই,
জি
সাংবাদিকদের যাতে কোনো রকমের কোনো তদন্ত করতে বা কিছু করতে কোনো রকমের কোনো বাধাগ্রস্ত না হতে হয়, সাংবাদিকরা যাতে সব সময় নির নির্ভয়ে ওনারা চলতে পারে, ওনাদের উপরে কোনো রকমের কোনো ভয় বা ভীতি না থাকতে পারে, ওনারা দুর্নীতির বিরুদ্ধে ওনারা দুর্নীতির বিরুদ্ধে খোলামেলা মানে ওনারা বিরুদ্ধে কথা বলতে পারে, ওনারা যে সম্প্রচার করবে ওনারা করতে পারে।
ভালো আছেন ভাইয়া? ছবি তোলা যাবে? আসেন আসেন। হ্যাঁ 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 কথা বলতে পারে, সেই ব্যবস্থা করবো, ঠিক আছে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের স্বাধীন আমাদের স্বাধীন বাংলাদেশ, সবাই আমরা যা মানে মন খুলে কথা বলতে পারবো, কারোর
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ রাইট, মানে যা ইচ্ছা আমার বলার স্বাধীনতা থাকতে হবে,
সাথে কোনো ভয় থাকবে না।
ভাই
যা ইচ্ছা আমার লেখার স্বাধীনতা থাকতে হবে।
আমাকে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আপনি আপনি ব্যস্ত? হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you so much, দোয়া থাকবে ইনশাল্লাহ। ছবি তুলবেন? বাংলাদেশে আমি জাস্ট এই এই ব্রিজটা থেকে আপনাদের কিছু জিনিস দেখাবো। হ্যাঁ thank you ভাইয়া। হ্যাঁ ইনশাল্লাহ লেগে থাকবে। হ্যাঁ মানুষ হিসেবে, এই দেশের নাগরিক হিসেবে আমাদের বেশি কিছু দায়িত্ব আছে। এই কি করো তোমরা? ডাক্তার কি করছো? শুনে না। হ্যাঁ
লিখছে না অনেক কিছু, এগুলা মুছে
হ্যাঁ হ্যাঁ সব মুছে দিছো? এই যে মুছে দিছো, এই রং টং কিন্তু টাকা পাইছো কই?
আমরা সবাই নিজে
নিজেরা নিজেরা পকেটে টাকা দিয়ে, চান্দা দিয়ে।
নিজে।
খাবার খাবার। এই দেশে ফুটপাতের ওভারব্রিজ কেন জানেন তো? যাতে একটা মানুষ গাড়ি চলাচলে ইন্টারাপশন না হয়। কিন্তু আমরা ফুটপাত থাকার পরও, মানে ওভারব্রিজ থাকার পরও আমরা নিচ দিয়ে যাই। ছাত্ররা ইনশিওর করতেছে কেউ নিচ দিয়ে যাবে না।
জি
এটা অভ্যাসের ব্যাপার, এটা অভ্যাস করতে হবে। আমার মাথার মধ্যে একটা সেট থাকতে হবে, আমার রাস্তায় চলাচলের কি নিয়ম, আমি যখন গাড়ি চালাবো আমার ডান বাম জানতে হবে, আমি যখন গাড়ি চালাবো আমার সিগন্যাল জানতে হবে, আমি যখন গাড়ি চালাবো আমার হর্ন দেওয়ার আইন আছে কিনা এটা জানতে হবে, আমি যখন গাড়ি চালাবো আমার যেসব রাষ্ট্রীয় আইন যেগুলো পরীক্ষার সময় নেয়ার কথা সেই পরীক্ষাও দিতে হয় না। বাংলাদেশে এমন একটা অরাজক অবস্থা তৈরি হয়েছিল, সিস্টেমের বাইরে চলে গেছিল, সেই জায়গায় মানে লাউডলি কথা বলতে হবে। এবং কথা বলার জন্য যারা এই সরকারের পতন ঘটাইছে তারা এখনো রাস্তায়, তারা রাস্তা ছাড়ে নাই।
জি
এখানে দেখেন বিভিন্ন রাজনৈতিক দলের মিছিল হচ্ছে, ছাত্র দল, যুব দল, বিএনপি, জামাত, শিবির, তারা আলাদা আলাদা মিছিল করে যাচ্ছে, রাজপথ ছাড়ি নাই।
জি, এরকম চাই না।
এরা হাসতেছে, এরা হাসতেছে জাস্ট যে আমরা কি বললাম এরা কি বলে। যদি রাজপথ না ছাড়ে তারা এই ছাত্রদের কাতারে আসতে হবে।
জি, অবশ্যই আসতে হবে।
এবং বারবার এরা একই কথা বলতেছে যে আমাদের, এই তুমি কি করছো? হ্যাঁ, পেন্টিং করছো ওইগুলা?
ওই যে ওগুলা।
এখানে কি কি লেখা ছিল? হ্যাঁ,
হাসিনা স্টেপ ডাউন কমন যেগুলো আর কি।
এইখানে তোমার কোন ইউনিভার্সিটি?
আমি আমি
শেষ। ও আচ্ছা, ও কলেজ স্টুডেন্ট, এ লেভেলস এর। মাই গড, আমি এদেরকে এদেরকে দেখি, দেখেন ওর জুতা, ওর প্যান্ট, দেখেন আমার বাচ্চা, ওরা রাস্তায় বের হয়ে আসছে ভাই। রাস্তায় কোনো প্লাস্টিকের বোতল, এটা পরিবেশের জন্য ক্ষতিকর, এটা ফেলা যাবে না। রাস্তায় ময়লা ফেলা যাবে না, এই অভ্যাস তৈরি করতে হবে। এগুলা আমরা যদি ঠিক না করি, এরা যেগুলো আমাদেরকে শেখাই দিছে, আমাদের বাকি লজ্জা আমাদের, বাকি লজ্জা আমাদের।
রাইট,
এই ও কি করতেছে? তুমি কি করছো?
বের করে দাঁড়াও।
এটা কি?
না না না,
এইটা কি? ও আচ্ছা আচ্ছা,
ফুট ওভার ব্রিজের ব্যাপারটা, ফুট ওভার ব্রিজ ব্যবহার করে। আর এই পেছনে লেখা হচ্ছে ইমার্জেন্সি লেখ, আর পিছিয়ে লেখা হচ্ছে ইমার্জেন্সি।
রাইট। দেখেন, একটা রাষ্ট্রের আইন যখন হয়, সবার জন্য এই আইন সমান না।
জি,
বাংলাদেশের এখন পর্যন্ত সবার জন্য আইন সমান নাই। আমি যখন মিডিয়ার গাড়ি চালাই, কিছু কিছু রাস্তা আছে আমার তো লেন মানতে হবে, আমি মানি না। আমার মিডিয়ার সাইনবোর্ড আছে, আমার এই পুলিশ কোনোদিন দেখেই নাই যে আমার কাগজপত্র আছে কিনা। আমার যেহেতু সাইনবোর্ড আছে, আমি সরকারের যে সিল লাগায় গাড়ি চালাই, আমাকে কোনোদিন তাকাই নাই যে আমার কোনো লাইসেন্স আছে কিনা, আমি লেন মানলাম কিনা, আমার যে যেই গতি নির্ধারণ করে দেওয়া আছে আমি সেটা মানলাম কিনা। আমরা কেউ এটা করি না। কোনো গাড়িতে কোনো সাইনবোর্ড থাকবে না অ্যাম্বুলেন্স ছাড়া। পুলিশ তাকেও তার আইন মতো, তার সিস্টেম মতো যাইতে হবে রাস্তায়। এই বিষয়গুলো হবে, এই বিষয়গুলো নিশ্চিত করতে হবে। দেখেন রাস্তার, আমরা একটু উপরে যাব, আমরা একটু উপরে যাব। আসো আসো, তোমাদের সাথে ছবি তোলা আমাদের ভাগ্যের, বুঝছো? Thank you, thank you so much. আমরা এই কথাগুলো আস্তে আস্তে আসবে। এই আন্দোলন যখন শুরু হয়, আচ্ছা আমরা প্রকাশ্যে, আমি এই ভিডিও আজকে দিয়ে দিচ্ছি, আমি প্রকাশ্যে এই ভিডিওগুলো কখনো দিতে পারি নাই। আমাদের নানান রকমের হুমকি, যা সবাই জানেন, স্পেশালি যখন আমরা মিডিয়াতে কাজ করি, আমাদের হুমকি ধামকি এগুলো আস্তে আস্তে আমরা প্রকাশ করব। কোন পর্যায়ে ছিল আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, দেখে থাকো।
আচ্ছা আচ্ছা, আহ, আমরা অনেক কিছু দিতে পারি না। দেখেন রাস্তার মধ্যে যেসব ভলান্টিয়াররা কাজ করছে তাদের জন্য স্যালাইন, পানি, যে যেভাবে পারছে। শোনেন, আজকে একটা সত্যি কথা বলে ফেলি, এখন তো আর লুকানোর কিছু নাই। যখন আমিও রাস্তায় হেঁটে গিয়ে এই আন্দোলন দিয়ে যখন আমি হাঁটছি, আমার পকেটে যা ছিল, এই আন্দোলনের মধ্যে দিয়ে যখন আমি এখান দিয়ে হেঁটে গেছি, আমার পকেটে যা ছিল, হ্যাঁ ভালো আছেন, হ্যাঁ
আমি কোম্পানিতে আছি।
আচ্ছা, আমি আমি একটু পরে কথা বলি। আচ্ছা ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছে যে আমার পকেটে যা ছিল আমি দিয়ে গেছি। আমাদের অফিসের গাড়ি আসতে পারে নাই, সে সময় গাড়ি টাড়ি আসলে সবাই ভাঙচুর করতেছিল। আমি এখান থেকে হেঁটে চলে গেছি। আমি এখান থেকে অন্তত চার কিলোমিটার হবে, কারণ আমরা সেই মানুষ, মানে যেসব বাচ্চা কাচ্চারা রাস্তায় ছিল, রাস্তায় প্রাণ দিছে, রাস্তায় রক্ত দিছে, এটা আসলে আমরা মানে ওভারলুক করার সুযোগ ছিল না। যারা ক্ষমতায় ছিল তারা কোন মুখ নিয়ে আর কোনোদিন আমার মনে হয় না যে এরা কোনোদিন সামনে আসবে। কিন্তু যে সিস্টেমটা দেখেন, এখানে সেই সময় হামলা চালানো হয়েছিল, পুলিশের পুলিশ বক্স গুলো পোড়ানো হয়েছিল। আহ এবং আপনাদের এখানকার একটা ছবি মনে থাকার কথা যে ট্রেন যাচ্ছিল, ধোয়ার কুণ্ডুলি উড়ে এবং খুব বাজে রকমের বিভৎস। ইনকেস এই ট্রেনে আগুন লেগে গেলে অনেক মানুষের হতাহত হতাহত হয়তো হতেন। তো এই যে রাস্তার দায়িত্বে আপনি শুধু রাস্তা না, আপনি শুধুমাত্র রাস্তা না, কালকে আহ মধ্যরাতে মানে ফেসবুকে এরকম একটা গুজব ছড়াইলো যে সব জায়গায় নাকি আহ চুরি ডাকাতি হচ্ছে, ওপেন ডাকাতি হচ্ছে, যে যা কিছু নিয়ে বের হচ্ছে, এগুলো অপপ্রচার, কান দিবেন না। এই মুহূর্তে পুলিশ নাই, এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডার নাই, সিস্টেম নাই, সরকার যেহেতু নাই এই মুহূর্তে, সেই হেতু এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি প্রত্যেকটা দেশে হয়েছে। একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ শেষ হয় ষোলোই ডিসেম্বরের পরে এই বাংলাদেশে কি কি হয়েছে আপনারা অনেক লেখালেখিতে পাবেন, কি কি হয়েছে। এটা এটা সবসময় হয়, কারণ যখন অরক্ষিত, যে আপনার হাতে অস্ত্র আছে, আপনার হাতে সুযোগ আছে, আপনি আপনার মানুষকে ঠেকাই দিয়ে, এবং আরো বড় কথা যে মানুষ সুযোগ সন্ধানী, এবং মানে যারা যা পাইছেন তা নিয়ে আসছেন। আবার কালকে অনেকে ফেসবুকে এটা দেখার পর নিজের অনুশোচনা হয়েছে, আসলে এটা তো আমার উচিত না, এটা তো আমার উচিত হয় না, এটা আমার রাখা, ফেরত দিয়ে আসছেন। সো এগুলা দেখে, এই ভিডিও দেখে হয়তো অনেকের মাথার মধ্যে এটা আসবে যে আমরা অনেক ভুল করছি, আমরা অনেক ভুল দেখছি, অনেক ভুল সহ্য করছি। আমরা একটু কথা বললে, আমাদের জায়গা থেকে একটু ঘুরে দাঁড়াইলে, একটু প্রতিবাদ করলে সমস্ত কিছু সিস্টেমের মধ্যে নিয়ে আসা যায়, যেটা আমাদের ছেলে মেয়েরা আমাদেরকে দেখাচ্ছে।
আমি যে নাম এই ছেলে মেয়েরা, আমি দেখছি শুধু শুধু জেনারেল শিক্ষিত না, মাদ্রাসার বাচ্চারা, মাদ্রাসার ছেলে মেয়েরা, তারাও রাস্তায়। আপনি এই আন্দোলনে এককভাবে কেউই কেউই ক্রেডিট নিতে পারবে না। এই ক্রেডিটটা বাংলাদেশের আপামর জনতার, স্পেশালি ইয়াংদের, তরুণদের। দেখেন এই যে বামের লেনটা, এটা এই মুহূর্তে আটকানো, কারণ হচ্ছে ওটা একটা ইমার্জেন্সি কার, ওটাকে ছাড়তে হবে, ওরা এটাকে ছাড়তে চাইছে, অ্যালাউ করছে। এই যে বামের লাইনটা, এইটা সবসময় খোলা থাকবে। আমি কোনোদিন, এখানে তো ট্রাফিক পুলিশ সবসময় ছিল, আমি কোনোদিন দেখি নাই যে এই ট্রাফিক পুলিশ এইটা নিয়ন্ত্রণ করতে পারছে। এইটা তারা সবসময় মানে এটা এনশিওর করতেছে যে রাস্তার যে আইন, এরা তো প্রশিক্ষিত না কিভাবে কন্ট্রোল করতে হবে, যতটুকু পারতেছে তারা রাস্তায় নেমে আসছে। এরা এরা তো জানে না যে আসলে কিভাবে করতে হবে, কিন্তু এদের যে চেষ্টাটা সেটাকে আপনাকে স্যালুট করতে হবে। এটা এটা দেখেন, প্রত্যেকটা মানুষ নিজের খেয়ে নিজের করে, কেউ পানি খাওয়াচ্ছে, কেউ রাস্তায় সিঙ্গাড়া খাওয়াচ্ছে, কেউ খেজুর খাওয়াচ্ছে। এটা মানুষ মানুষ আসলে মানুষের সমর্থন দরকার এই জায়গাটায়, এই সংস্কারে মানুষের সমর্থন দরকার। সরকারে এদের প্রতিনিধিত্ব থাকতে হবে, তত্ত্বাবধায়ক সরকারে এদের প্রতিনিধিত্ব থাকতে হবে, এবং প্রপার যে সময় আপনার একটা নির্বাচন হবে তখনও এদের প্রতিনিধিত্ব। আমরা মনে করি যে মানুষের হাত দিয়ে এরা নির্বাচিত হয়ে তারপরে এই দেশের নেতৃত্ব এদের হাতে আসবে। আচ্ছা, আমার মনে হয় যে আমরা অনেকখানি কথা বলছি, আমরা একটু কেটে দিই।
জি।